নমস্কার দর্শক বন্ধুরা, রোগ বিয়োগে আপনাদের স্বাগত। আমি রোগ নির্ণয় ও নিরাময় সংক্রান্ত ভিডিওতে, অর্থাৎ আগের ভিডিওতে আমি বলেছিলাম যা জেনে গেলে আমরা অতি সহজে উচ্চ রক্তচাপ থেকে মুক্ত হতে পারব, এবং সে কথা বলতে গিয়ে অনেকগুলি উপায় আমি বলেছিলাম। সেখানে আকুপ্রেশারের পয়েন্টের কথা যেমন বলেছিলাম, তেমনি বলেছিলাম একটি গুরুত্বপূর্ণ গ্যাস বা উপাদান যা আমাদের শরীরের মধ্যেই পর্যাপ্ত পরিমাণ থাকে একটি বয়স পর্যন্ত, এবং একটি বয়সের পর সেই মলিকিউল বা গ্যাস আর উৎপাদিত হয় না। বিভিন্ন শারীরিক কসরত, সূর্যরশ্মির সংস্পর্শে যাওয়া, বিভিন্ন খাদ্য খাবার খাওয়া, এর মধ্যে দিয়েই সেই গ্যাসকে পর্যাপ্ত মাত্রায় শরীরের মধ্যে তৈরি করতে হয়। এছাড়াও আরও কিছু মাধ্যম আছে, যেই মাধ্যমটি হচ্ছে নাইট্রিক অক্সাইড বুস্ট এক্সারসাইজ বা নাইট্রিক অক্সাইড ড্রাম এক্সারসাইজ। যেই নাইট্রিক অক্সাইডের গুরুত্বপূর্ণ আবিষ্কারের দরুন আমেরিকার তিন বিজ্ঞানী অর্থাৎ ফেরিদ মুরাদ, এফ জে ফার্চকট এবং লুইস এ ইগনারোর, এরা একত্রে উনিশশো আটানব্বই সালে নোবেল নোবেল পুরস্কার পেয়েছিলেন। সেই উল্লেখযোগ্য আবিষ্কারের জন্য তারা নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং তারা সেই সময় জানিয়েছিলেন যে এই গুরুত্বপূর্ণ গ্যাসটি বা মলিকিউলটি আমরা যদি পর্যাপ্ত পরিমাণ শরীরের মধ্যে উৎপাদন করতে পারি, তাহলে আমাদের অতি সহজে কোনো মেডিসিন ছাড়াই একেবারে প্রাকৃতিক উপায়ে আমাদের রক্তনালিকাগুলিকে অ্যাথ্রোস্ক্লেরোসিস নামক ব্লকেজ ব্লকেজ থেকে আমরা অনেক অংশেই বিপদমুক্ত রাখতে পারবো। হ্যাঁ, এবার বিষয় হচ্ছে যে আমরা নাইট্রিক অক্সাইড ডাম্প এক্সারসাইজ করব কীভাবে। আমরা নাইট্রিক অক্সাইড ডাম্প এক্সারসাইজ দেখাবো এই ভিডিওর মাধ্যমে, কিন্তু এখন যে সমস্ত মানুষদের হার্ট অ্যানজাইমা হয়, যে সমস্ত মানুষরা ইতিমধ্যে পেন অনুভব করছেন, যারা ইতিমধ্যে ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার একটি ইসিজি করিয়েছে এবং সেই রিপোর্টে সন্তুষ্ট না হয়ে আপনাকে ইকোকার্ডিওগ্রাফি এবং অ্যাঞ্জিওগ্রাফি বা অ্যাঞ্জিওগ্রাম যাই বলেন না কেন করেন পরামর্শ দিয়েছেন, সেই সমস্ত পেশেন্টরা কিন্তু এখনই এখনই আপনারা কিন্তু নাইট্রিক অক্সাইড ড্রাম এক্সারসাইজের মতো একটি এই ঘাম ঝরানো ব্যায়াম করতে যাবেন না। আপনারা অতি সহজেই একেবারে শরীরকে রিল্যাক্স রেখে নাইট্রিক অক্সাইড ডাম্প এক্সারসাইজের বিকল্প nitric oxide boost breathing pattern use করতে পারেন। আজকে সেই সংক্রান্তই কথা বলবো, কিভাবে নাইট্রিক অক্সাইডকে আমরা ব্রিদিংয়ের সাহায্যে পর্যাপ্ত পরিমাণ বৃদ্ধি করতে পারি আমাদের শরীরের মধ্যে। তার আগে আমাদের জেনে নিতে হবে যে আমরা অ্যাকচুয়ালি উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে কি কি রোগে আক্রান্ত হতে পারি এবং উচ্চ রক্তচাপটি কোন কোন কারণগুলি থেকে আসতে পারে। দেখুন, প্রত্যেকটি রোগের সঙ্গে থাকে মনের একটি নিবিড় সম্পর্ক। রোগ প্রথমেই শরীরে নাও আসতে পারে, রোগ কিন্তু মনেও আসতে পারে। আর উচ্চ রক্তচাপজনিত সমস্যা শুধুমাত্র আমাদের ব্লাড ঠিক হয়ে যাওয়ার দরুন হয় না, হয় না কিডনি বা হার্টের কোনো সমস্যার দরুনই হয় না শুধুমাত্র, এর একটি কারণ থাকে আমাদের মন। তাই এটিকে সাইকোসোম্যাটিক ডিসঅর্ডারও বলে। আমাদের মানসিক অবস্থার বা মনোজগতের যদি কোনো সমস্যা ঘটে, আমরা কিন্তু উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগতে পারি। তাই দেখতে হবে যে ঠিক সমস্যাটা কোথা থেকে শুরু হয়েছে, তার রুট কজ বা আন্ডারলাইন কজটি কী। আমি কি প্রথম থেকে হাইপোথাইরয়েডিজম বা হাইপার থাইরয়েড থাইরয়েডিজমের শিকার ছিলাম? আমার কি থাইরয়েডজনিত সমস্যা ছিল? তাহলে প্রত্যেক দিন এই ব্রিদিং এক্সারসাইজ করার আগে আমাকে হাতের ঠিক পিটুইটারি গ্ল্যান্ড অর্থাৎ তিন নম্বর পয়েন্টটি তিরিশ বার, থাইরয়েড প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের পয়েন্টটি অর্থাৎ আমাদের হাতের যে উঁচু অংশটি দেখতে পাওয়া যায়, বুড়ো বুড়ো আঙুল বা বৃদ্ধাঙ্গুষ্ঠ যাই বলেন না কেন, তার ঠিক নিচের যে এই স্ফীত অংশটি, এইখানে চাড়িয়ে তিরিশ বার এবং আমাদের হাতের আঠাশ নম্বর পয়েন্ট অর্থাৎ অ্যাড্রেনাল রিফ্লেক্স পয়েন্ট এইখানে চল্লিশ বার, যে অংশটি লাল অংশটি দেখতে পাচ্ছেন। আমি আজকে তিনটি অংশটি তিনটি পয়েন্ট গুরুত্বপূর্ণ, তাই তিনটি পয়েন্টকে আমি মার্ক করেছি। আমি তার মধ্যে দেখিয়েছি আজকে থাইরয়েড প্যারাথাইরয়েডের পয়েন্ট, আমি দেখিয়েছি পিটুইটারির পয়েন্ট। তাহলে থাইরয়েডজনিত সমস্যা থেকে আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা এসে থাকে, তাহলে কিন্তু আমাদের পিটুইটারি গ্ল্যান্ড পয়েন্টকে তিরিশ বার, থাইরয়েড প্যারাথাইরয়েড থাইরয়েড পয়েন্ট গ্ল্যান্ডকে তিরিশ বার এবং চল্লিশ বার আমাদের অ্যাড্রেনাল রিফ্লেক্স পয়েন্টকে রিপিটেডলি প্রেশার দিতে হবে, এবং সেটি তিনবার। তিনবার হলে একটি পার্ট সম্পূর্ণ হয়। এইভাবে আমরা দিনে তিনবার প্র্যাকটিস করব খাবার পূর্বে এবং ব্রিদিং অভ্যাস করার ঠিক আগে। দেখা যাচ্ছে যে আমি দীর্ঘদিন উচ্চ রক্তচাপজনিত সমস্যা ভুগতে ভুগতে বর্তমানে আমার হৃদরোগের সমস্যা দেখা দিয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা আমরা দেখিয়েছিলাম হার্টের পয়েন্টকে স্টিমুলেট করা দেখিয়েছিলাম, এটি পরে আসবো। আমাদের উচ্চ রক্তচাপকে তাহলে নিয়ন্ত্রণ করার জন্য এখন প্রথমেই এই নাইট্রিক অক্সাইড ডাম্প এক্সারসাইজের সঙ্গে আমরা একটি মুদ্রা অ্যাপ্লাই করব, যে মুদ্রাটি হবে ঠিক হাতের আঙুলটি ঠিক অ্যাড্রিনাল রিফ্লেক্স পয়েন্ট অর্থাৎ হাতের আঠাশ নম্বর পয়েন্টের মধ্যে গিয়ে লাগবে, ঠিক এই রেখার একেবারে মাঝ বরাবর এইভাবে মুদ্রাটি ধরতে হবে। অনুরূপভাবে আমার হেই হাতের ঠিক এই রেখা ওপর দিয়ে আমরা four is to seven is to eight রেশিওতে করতে পারি, কিন্তু আমাদের এই ক্ষেত্রে নাইট্রিক অক্সাইড ডাম্প এক্সারসাইজের জন্য সবচেয়ে বেটার হচ্ছে বেলি ব্রিদিং করা বা long slow diaphragmatic breathing exercise করা। অর্থাৎ কোনো ব্রিদিং প্যাটার্ন না, একেবারে নিজেকে মুক্ত করে দিয়ে গভীর ধীর গতিতে শ্বাস নেওয়া ছাড়া করব। যত ধীরে সম্ভব আমরা শ্বাস নেব পেট ফুলিয়ে, পেটটি যেন ঠিক বেলুনের মতো ফুলবে এবং সম্পূর্ণ শ্বাস পেটে ভরে ঠিক দু সেকেন্ড গুনে গুনে মনে মনে হোল্ড করব এবং তার থেকেও অধিক ধীর গতিতে আমরা নাক দিয়েই সেই শ্বাসকে আস্তে আস্তে ছাড়ব। এই পদ্ধতিতে প্রথম পনেরো মিনিট করব। এতে কি হবে, আমাদের মানসিক সমস্যার দরুন যে উচ্চ রক্তচাপজনিত সমস্যা, আমাদের শরীরে কর্টিসল হরমোনের প্রভাবে যদি উচ্চ রক্তচাপজনিত সমস্যা হয়ে থাকে, তাহলে আমাদের উচ্চ রক্তচাপ থেকে আমরা অতি সহজেই মুক্তি মুক্তি পাব। কিন্তু এই উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে যদি আমাদের কিডনির সমস্যা হয়, তাহলে এই পনেরো মিনিট অ্যাড্রিনাল রিফ্লেক্স পয়েন্টের সঙ্গেই আরও পনেরো মিনিট আমরা ব্রিদিং এক্সারসাইজ করবো, নাইট্রিক অক্সাইড বুস্ট এক্সারসাইজ যেটাকে বলছি ব্রিদিং এক্সারসাইজ। হাতের ছাব্বিশ নম্বর পয়েন্ট অর্থাৎ কিডনির পয়েন্ট, আমরা এই রিং ফিঙ্গার আর মিডিল ফিঙ্গার থেকে যদি মাঝ বরাবর দুটি পেন দিয়ে লাইন টানি, ঠিক যে অংশ অংশটি মধ্যিখানে পড়বে, ঠিক এই লাল যে অংশটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমাদের কিডনির অঞ্চল বা কিডনির রিফ্লেক্স পয়েন্ট। এই মুদ্রাটি আমরা কিভাবে করব না, আমাদের মিডিল ফিঙ্গারটি ঠিক এইভাবে এই কিডনির পয়েন্টে লাগাবো দুটি হাতেই। সরি, রিং ফিঙ্গার হচ্ছে, ঠিক আছে। এভাবে মিডিল ফিঙ্গারটি আমরা পয়েন্টে লাগাবো, লাগিয়ে ঠিক পনেরো মিনিট একই পদ্ধতিতে এলএসডি ডিএনবি অর্থাৎ লং স্লো ডায়াফ্রাগমেটিক ব্রিদিং করব। এটি যদি দিনে পনেরো পনেরো তিরিশ মিনিট করে দিনে দুবার করি, আমরা এক মাস বাদে যদি আমাদের ব্লাড প্রেশার মনিটরিং করি, দেখব মিরাকেল হবে আমাদের সঙ্গে। অবশ্যই মিরাকেল হতে বাধ্য। আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে ফল পেতে বাধ্য। আমার মুখের কথা না, আপনারা করে দেখুন, আপনারা অবশ্যই ফল পাবেন। না পেলে কমেন্ট সেকশন আছে খোলা, আমাকে জানান যে আপনাদের ফল হয়নি, আমি ভিডিওস করা বন্ধ করে দেব। আপনারা যদি ডেডিকেটেডলি এটি করতে পারেন তাহলে আপনাদের ফল পেতে আপনারা বাধ্য। এখন যারা ডায়াবেটিস সমস্যায় ভুগছেন অথচ উচ্চ রক্তচাপ আছে, তারা কী পদ্ধতিতে nitric oxide boost breathing exercise করবেন? আমাদের হাতের যে পঁচিশ নম্বর পয়েন্ট, এই যে পঁচিশ নম্বর পয়েন্ট, দুটি হাতেই সমানভাবে, এটাকে টাইগার পয়েন্টও বলা হয়। এই যে রিং ফিঙ্গার দিয়ে আমরা এই টাইগার পয়েন্টে বা লাল রঙের যে অংশটি দেখতে পাচ্ছি অঞ্চলটি আছে, এখানে আঙুল লাগিয়ে ঠিক পনেরো মিনিট ওইভাবে এলএসডি ডিএনবি করব। এবং দুটি ক্ষেত্রেই অ্যাড্রিনাল রিফ্লেক্স পয়েন্ট, যারা উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে শুধুমাত্র মুক্তি পেতে চান, তারা যেমন অ্যাড্রিনাল রিফ্লেক্স পয়েন্ট করছেন, তেমনি ডায়াবেটিসের থেকে যারা মুক্ত হতে চান তারা যেমন ডায়াবেটিসের পয়েন্ট প্র্যাকটিস করছেন, শেষে কিন্তু কিডনির পয়েন্টই প্র্যাকটিস করবেন। কারণ প্রত্যেকটি রোগের সঙ্গে আরেকটি রোগ সম্পর্কিত, প্রত্যেকটি অর্গানের সঙ্গে আরেকটি অর্গান সম্পর্কিত। অতএব আমার আমরা যদি থাইরয়েড থেকে প্রথম শুরু করেছিলাম, থাইরয়েড থেকে থাইরয়েড থেকে সমস্যাটা ধরি, তাহলে আমরা প্রথম থাইরয়েডের পয়েন্টগুলিকে রিফ্লেক্স করব। সেখানে আমরা পিটুইটারিকে কভার করছি, সেখানে আমরা থাইরয়েড প্যারাথাইরয়েড থাইরয়েড গ্ল্যান্ডকে কভার করছি এবং অ্যাড্রিনাল রিফ্লেক্স পয়েন্টকে কভার করছি।
তেমনি আমরা এই নাইট্রিক অক্সাইড বুস্ট ব্রিদিং প্যাটার্নের মধ্যে যারা শুধুমাত্র উচ্চ রক্তচাপজনিত সমস্যা ভুগছে, অন্য কোনো সমস্যা কোনো দেখা দেয়নি, উপসর্গ দেখা দেয়নি, তারা যা অ্যাড্রিনাল রিফ্লেক্স পয়েন্টের ওপর মুদ্রা করে তার পনেরো মিনিট ব্রিদিং প্যাটার্ন কমপ্লিট করে আপনারা কিন্তু কিডনি পয়েন্টটি অবশ্যই অভ্যাস করবেন। ঠিক যারা ডায়াবেটিসে ভুগছেন, এই শীতকালে গুটি গুটি পায়ে ডায়াবেটিস কিন্তু খুব দ্রুত বেড়ে যায়, আমাদের সুগার লেভেল কিন্তু খুব দ্রুত বেড়ে যায়। তাই এই ডায়াবেটিস পয়েন্টটি প্র্যাকটিস করে আপনারা কিন্তু এই কিডনি পয়েন্টটিকে কভার করবেন, অর্থাৎ পনেরো পনেরো তিরিশ মিনিট। এখন চলুন আমরা পনেরো মিনিট যে যার নিজস্ব সমস্যার অনুযায়ী মুদ্রাগুলি করে শ্বাসের অভ্যাস করি এলএসডি ডিএনবি পদ্ধতিতে, একবারে শান্তভাবে রিল্যাক্স হয়ে। আমরা এখানে দশ মিনিট শ্বাসের ব্যায়ামটি করব। আমি এখানে অ্যাড্রিনাল রিফ্লেক্স পয়েন্টের ওপর মুদ্রাটি করেছি, কারণ আমি বেশ কিছুদিন বেশ কিছুদিন মানে বেশ কিছুদিন থাইরয়েডজনিত সমস্যার থেকেই উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগেছিলাম এবং আমার হাইপার প্রেসপিরেশন এসেছিল। তো আমি এই জন্য অ্যাড্রিনাল রিফ্লেক্স পয়েন্টের ওপর করছি। আপনারা যারা ডায়াবেটিসে ভুগছেন, বর্তমানে কিডনি সমস্যা দেখা দিয়েছে, তারা কিন্তু অবশ্যই ডায়াবেটিস পয়েন্টটিকে ধরে, মুদ্রাটি ধরে, অর্থাৎ টাইগার পয়েন্টের ওপর করবেন। চলুন শুরু করা যাক। শুধু একটি কথা বলবো, আপনারা যখন ব্রিদিং এক্সারসাইজটি করবেন তখন সিলিকন ইয়ারবাডস এরকম এটি মার্কেটে পাওয়া যায়, অ্যামাজন থেকে অর্ডার করে নিতে পারেন। এটি কানে লাগিয়ে নেবেন। এটির উপকারিতা এবং প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওসে বলবো। এটি সাউন্ড অফ সাইলেন্সের যে ভিডিওস আমি দেব তাতে বলবো। এখন আপাতত আমরা নাইট্রিক অক্সাইড বুস্ট এক্সারসাইজ সম্বন্ধেই বলবো। তাই এটি খুব প্রয়োজনীয়, যাদের এটি এই মুহূর্তে নেই তারা সামান্য পরিমাণ তুলো কানের সামনের অংশে লাগিয়ে নেবেন, দিয়ে সম্পূর্ণ শ্বাসের প্রতি মনোনিবেশ করবেন। চলুন এখন শুরু করা যাক। যে যার মুদ্রা আপনারা ধরে বসুন, আগেই দেখিয়েছি।
এইখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলা দরকার। আমরা এখন খুব ধীর এবং গভীরভাবে শ্বাস নেওয়া ছাড়া করব। একেবারে অতি ধীর গতিতে আমরা শ্বাস নেব, যেন এমনভাবে শ্বাস নেব আমাদের নাকের দেওয়ালগুলিও না জানতে পারে, সেখানে যেন কোনো ঘর্ষণের অনুভূতি না জাগে। একেবারে ধীর গভীরভাবে শ্বাসটি নেব। আর এই ক্ষেত্রে আমাদের ডায়াফ্রাম মাসেল অবধি শ্বাসকে এমনভাবে ভরব যেন মনে হবে যেন ঠিক আমরা পেট ভরে শ্বাস নিচ্ছি, যেটি এক প্রকার সম্ভব না হলেও সম্ভব। আমরা পেট ফুলিয়ে শ্বাস নেব, যত সম্ভব গভীরভাবে পেট ফুলিয়ে শ্বাস নেব এবং দু সেকেন্ড হোল্ড করার পর আবার অতি ধীর গতিতে শ্বাস ছাড়ব। এক্ষেত্রে আমাদের মুডকে এনহ্যান্স করার জন্য আমরা যখন শ্বাস গ্রহণ করব তখন বলবো মনে মনে আমরা শান্ত, এবং শ্বাস ছাড়ার সময় নিজেদের বলবো আমরা সুস্থ। এইভাবে একটি প্রি কন্ডিশনিং সাজেশান আমরা আমাদের সাবকনশাসের কাছে প্রতিদিন প্রতিনিয়ত পাঠাবো এবং এই অভ্যাসের দরুন আস্তে আস্তে দেখব যে একটি সময় সাবকনশাস এটি মেনে নিতে বাধ্য হয়েছে। এই সম্পর্কিত কথা আমরা অন্য ভিডিওতে বলবো যে আমাদের মস্তিষ্কই হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে বড় ডাক্তার। হ্যাঁ, মস্তিষ্কের মধ্যে সেই সঠিক বার্তা যদি আমরা পাঠাতে পারি, একটি সময় মস্তিষ্ক থেকে আমাদের অনেক রকম বড় রোগ আমরা নিরাময় করতে পারি। এই সম্বন্ধে বহু থিসিস আছে, ডক্টর জো ডিসপেন্সার, আমি পরবর্তীকালে সে সমস্ত কথা বলবো। আজকে আমরা সব ভুলে শুধু শ্বাসের প্রতি মনোনিবেশ করব। আমরা গভীর এবং ধীর গতিতে শ্বাস নেওয়া ছাড়া করব। এখানে নাকের প্রত্যেকটি লোমও যেন না জানতে পারে যে আমি শ্বাস নিচ্ছি। আরও ধীর গতিতে, আরও শান্তভাবে নিজেকে শ্বাস দেখতে থাকবো যে গভীরভাবে পেট অবধি আমাদের শ্বাস যাচ্ছে, এবং সেখানে দু সেকেন্ড অপেক্ষা করার পর আবার অতি ধীর গতিতে নাক দিয়ে সেই শ্বাসকে ছেড়ে দিচ্ছি।
নেওয়ার সময় যেমন স্মরণ করছি আমি শান্ত, তেমনি শ্বাস ছাড়ার সময় আমরা সংকল্প করছি যে আমাদের শরীরের মধ্যে সমস্ত যে রোগ, আমাদের যে নেগেটিভিটিস, নেগেটিভ থট সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে এবং আমি অত্যন্ত আত্মবিশ্বাসী, সুস্থ, তরতাজা একজন মানুষে পরিণত হচ্ছি। সমস্ত বদ অভ্যাস, বদ ত্রুটি, নেশা থেকে আমি মুক্তি পাচ্ছি এবং আমার যে সমস্ত রোগের জন্য আমি আজকে ভুগছি, সে রোগ থেকে আমি সম্পূর্ণভাবে আমৃত্যু মুক্ত থাকছি। হ্যাঁ, আমি সম্পূর্ণ একটি সুস্থ শরীরের মালিক। এই শরীরের প্রতি আমি কৃতজ্ঞ থাকব। আমরা ছোট থেকেই গুরুজন ব্যক্তিবর্গের কাছে জানতে পারি যে কৃতজ্ঞ থাকা উচিত, কৃতজ্ঞ থাকা উচিত গুরুজনদের প্রতি, কৃতজ্ঞ থাকা উচিত অল্প হলেও ঈশ্বরের প্রতি, কৃতজ্ঞ থাকা উচিত প্রকৃতির প্রতি। কিন্তু আমরা কখনো এইভাবে ভেবে দেখি না যে আমাদের কৃতজ্ঞতা থাকা উচিত অনুরূপভাবে আমাদের শরীরের প্রতি। যে শরীর আমাদের প্রতিনিয়ত চালাচ্ছে, সে কখনো ক্লান্ত হয়ে যাচ্ছে, তার আর হাঁটার ক্ষমতা থাকছে না, তা মানসিকভাবে ক্লান্ত হয়ে যাচ্ছে, তারা চিন্তা করার ক্ষমতা থাকছে না, সারাদিনের কর্মব্যস্ততার দরুন সে অতি ক্লান্ত, তারও এবার একটু জিরিয়ে নেওয়ার প্রয়োজন আছে। সেই প্রয়োজনের দরুন আমাদের এই শ্বাসের ব্যায়াম, শ্বাসের প্রতি মনোনিবেশ, শ্বাসের প্রতি মনকে একাত্ম করা, এইভাবে ধীর গতিতে শ্বাসের অভ্যাস করব যে যার মুদ্রা নিয়ে। আমরা যারা উচ্চ রক্তচাপজনিত সমস্যায় আছি, তারা যেমন আমাদের হাতের হাতের আঠাশ নম্বর পয়েন্ট অর্থাৎ অ্যাড্রেনাল রিফ্লেক্স পয়েন্টকে অভ্যাস করব, তেমনি আমরা যেমন ডায়াবেটিস সমস্যায় ভুগছি, তারা হাতের পঁচিশ নম্বর পয়েন্ট অর্থাৎ প্যানক্রিয়াস পয়েন্টকে অ্যাক্টিভেট করব। আবার যারা কিডনির সমস্যায় ভুগছি, দীর্ঘদিন ধরে প্রস্রাবজনিত কোনো সমস্যা আছে, তারা হাতের ছাব্বিশ নম্বর পয়েন্ট আমরা অভ্যাস করব। এইভাবে পনেরো মিনিট পনেরো মিনিট করে দুইবার আমরা সারাদিনে অভ্যাস করব।
ধন্যবাদ। এখানে ভিডিওটিকে আর লেন্দি করব না, এই জন্যই আমি দশ মিনিটের দিলাম। আপনারা প্রত্যেকেই পনেরো মিনিট করে করবেন। আর একটি ভিডিও করতে করতে একটি ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, সেটি বলে নিই। যারা ডায়াবেটিস সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা কিন্তু এটি ধরে নাইট্রিক অক্সাইড বুস্টের কথা যেমন বললাম, এটি শুধুমাত্র ডায়াবেটিস নির্মূল করার জন্য। কিন্তু যারা উচ্চ রক্তচাপজনিত সমস্যা এবং ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন দুটো একত্রে, তারা এই তিনটি পয়েন্টকেই কিন্তু অভ্যাস করবেন। প্রথমে ব্লাড প্রেশারের জন্য দশ মিনিট, তারপরে ডায়াবেটিসের জন্য দশ মিনিট, অর্থাৎ ওই মুদ্রাগুলি করে শ্বাসের অভ্যাস, এবং শেষে কিডনির পয়েন্টটি। এটি একটি ভুল হয়েছিল, ক্ষমা চেয়ে নিচ্ছি আমি, এটি আপনারা করবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই।